এখন পড়ালেখা করতেছি। টাইগার অর্থ কি? ডিয়ার অর্থ কি? তো আমার মুখে দিকে ডগ অর্থ কি? ক্যাট অর্থ কি? ও, কাউ অর্থ কি? গরু। লায়ন অর্থ কি? সিংহ। হুম, লায়ন অর্থ কি? গোট। গোট অর্থ কি? কি? ছাগল। শিপ অর্থ কি? ভেড়া। হ্যাঁ। জিরাফ অর্থ কি? জিরাফ অর্থ কি? জিরাফ। শিম্পাঞ্জি অর্থ কি? শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি অর্থ কি? চিতা অর্থ কি? চিতা অর্থ চিতা অর্থ চিতা। হ্যাঁ, গুড। চিতা অর্থ চিতা। পান্ডা অর্থ কি? পান্ডা অর্থ কি? হ্যাঁ, পান্ডা অর্থ পান্ডা।
Panda.
Horse অর্থ কি?
Toto,
horse অর্থ কি?
toto, gula, toto gula,
ঘোড়া। horse অর্থ কি? ox অর্থ কি?
toto gula,
ox অর্থ ষাঁড়।
no toto, sal, toto বাদল, toto বাদল, toto
monkey অর্থ কি? মানকি অর্থ কি? ফক্স অর্থ কি? শিয়াল।
শিয়াল,
ওয়াও। গরিলা অর্থ কি?
toto গুলো গুলিলা,
গরিলা। গরিলা তো গরিলা না?
হ্যাঁ
ও, তুমি পারো না? ও, বাফেলো অর্থ কি?
বাপিলা তো
মহিষ।
উইশ উইশ
মহিষ। দেখি তোমার বইটা।
কি?
এই যে তোমার বইটা,
এই যে দেখো, এই যে ওটা দেখো,
দেখাও দেখাও দেখাও, বইটা দেখাও।
এই যে
এইভাবে দেখাও। এবার দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, এদিকে। এই যে, এই যে, বলো এখন আমি বই পড়বো,
এখন আমি করবো
বই পড়বো।
করবো
বলো, পড়া পড়ো, পারো তুমি? একটা ছড়া বলো তো।
দাও, তুমি দাঁড়াই দাঁড়াই বলো, দাঁড়াই দাঁড়াও, দাঁড়াই বলো। হ্যাঁ হ্যাঁ, আপেল, আপেল পড়বা তুমি? আপেল পড়বা? দেই আপেল বলো তো, দেই। ওই আপেল তো আপেল না, না এটা তো এক দুই এক দুই এক দুই। হুম, না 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 না, এটা আপেল না। হ্যাঁ, এই যে তোমার দেখাই, দেখে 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 দেখে, কোনটা কোনটা? হ্যাঁ, হুম, দুইটা দুইটা, ওই দুইটা দুইটা,
এই যে এটা দুইটা দুইটা, ওই দুইটা দুইটা।
ও ও দুইটা দুইটা না, দুইটা পারবা? পড়া পারবা?
হ্যাঁ, এটা আরেকটা পাইছি, আমি আমি আরেকটা পাইছি।
হ্যাঁ, হুম, ও আরেকটা, একটা পড়ো, একটা পড়ো, একটা নেও, একটা নেও, একটা বই পড়ো।
এই যে এই যে এই যে
এতটি একসাথে পারবা না তো?
হ্যাঁ,
এত বই একসাথে পারবা তুমি? হ্যাঁ, পারবা না।
আমি কামু কামু কামু
হ্যাঁ না, তাহলে বলতো টাইগার তো কি?
তাহলে গুড়া গুড়া
হ্যাঁ, পারো না তুমি, পারো না, বলো তো দেখি।
গুড়া গুড়া
হ্যাঁ, তুমি বই রাখো, একটা নেও, একটা নেও, একটা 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 দাও। হুম, কেমন আছেন সবাই? আজকে বন্ধের দিন, এই জন্য বাসায় আছি। রাখো রাখো, ওখানে রাখো। সবাই কেমন আছেন? তো বন্ধন দিন আজকে কেমন কাটতেছে? শ্রম দিবস, আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আজকে অফ ডে, অফ ডেতে বন্ধ। হ্যাঁ, ওরে দুইটা দুইটা আনছো? ও একটা পড়ো, একটা একটা, হ্যাঁ একটা পড়ো, একটা পড়ো, রাখো তুমি রাখো, দুইটা দুইটা রাখো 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 রাখো। তো সবাই কেমন আছেন জানাবেন, সবাই কেমন আছেন জানাবেন।
আমি পাবো, পাইবো।
আমি পড়বো পড়বো।
হ্যাঁ, পড়বা তুমি?
এটা কি?
কোনটা
এটা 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 কই?
ও
এটা কি? নাম কি?
রাখো, তুমি রাখো, তুমি রাখো।
এর নাম এটা কি?
কোনটার নাম? হ্যাঁ, বই, বই, বই রাখো।
এর নাম
পড়বা? তাহলে তোমাকে আমি বলি, তুমি বলো তো দেখি, তুমি বলো দেখি পারো কিনা। পারবা? এ বলো, টাইগার অর্থ কি? বাঘ। তাহলে বলো তো লায়ন অর্থ কি? সিংহ। লায়ন তো সিংহ। হ্যাঁ, হুম, তোমারও তো পড়াইতেছি। আপেলের তো আপেল, হ্যাঁ, আপেলের তো।
এটা কি বলতো? তো বস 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 আপেল আপেল বস বস
আস্তে আস্তে পড়ো, আস্তে আস্তে পড়ো। তুমি তা তুমি একটা সরা বলো তো দেখি, একটা সরা বলো তো, সরা, একটা সরা বলো তো, একটা সরা বলো তো। পারো? দে বলো তো দেখি, বলো। দুধ ভাত খাও না তুমি? পড়ো, এগুলো পড়ো হইলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অফ ডে, অফ ডে বন্ধ দিন, চলে আসলাম লাইভে। কে কেমন আছেন কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া। তো এখনো কেউ কমেন্ট করে না। আজকে লাইভে সবার সাথে আড্ডা দিচ্ছি।
কারণ কাজ থাকলে কোনো লাইভে আসা হয় না, এই জন্য আজকে বন্ধ দিন, এই জন্য লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াইছো, তুমি বলো সবাই কেমন আছেন? তো বলো সবাই কেমন আছেন? তুমি চলে যাও কেন? চলে যাও কেন? হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াইছো? ওরে ধাক্কা দিলে তো আজকে তো মোবাইলটাই পড়ে যেত। হ্যাঁ
সবাই কেমন আছেন?
ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও,
এটা সরাও, মনটা পড়ে যাবো।
এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এটা সরাও, পড়ে যাবো।
সাই সাই সাই,
ভাই চলে এসে। এবার সবাই কেমন আছেন?
দাঁড়াও দাঁড়াও
সবাই শুধু আচ্ছা
দাঁড়াও, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, এবার দেখো দেখো,
দাদাছি। সবাই কেমন কেমন আছেন?
দাঁড়াও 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 দাঁড়াও, যাও,
সবাই কেমন আছেন? সবাই
আসো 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 আসো, ব্যথা পাইবা ব্যথা পাইবা ব্যথা পাইবা ব্যথা পাইবা।
এবারে
হ্যাঁ তো সবাই কেমন আছেন? তোমারা দেখতে, এই যে এই যে তোমারা কিন্তু দেখতেছে, ওই যে তোমারা দেখতেছে, ওই যে তোমারা দেখতেছে, সবাই কিন্তু দেখতেছে, দেখতেছে তোমাকে
সবাই সবাই কেমন আছেন? হ্যাঁ কি? দিকা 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 তোমার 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 তুলে দেখা দিকা তুলে।
দেখতেছে।